ফোন তো তেলে
এখানে কি কি পাওয়া যায় ভাই?
এনে
এখানে কি কি পাওয়া যায়?
সব কিছুই পাওয়া যায়, সিঙ্গারা আছে, তারপরে হচ্ছে
এখানে কি এরকমই ভিড় থাকে?
অলওয়েজ চর্বির সিঙ্গারা পাওয়া যায়, তারপরে ধরেন না
মানে মেইনলি এই দোকানটা কি কারণে বিখ্যাত, এত লোক যে আসতেছে?
পেঁয়াজি, নিমকি।
চর্বির সিঙ্গারা, কলিজার সিঙ্গারা, এমনি নর্মালি আলুর সিঙ্গারাও পাওয়া যায়, পেঁয়াজি পাওয়া যায়, সব কিছুই আর কি। মানে ইউনিক, মানে এখানে।
আমাদের এ সুজন, এদিকে এসো।
আয় আয়, এ না, এনে দাঁড়া, হ্যাঁ এনে দাঁড়া, এনে দাঁড়া।
রাকিব, এ রাকিব, কয়টা অর্ডার দিলি? সুজন।
হ্যাঁ, এখানকার সিঙ্গারা, পেঁয়াজি এগুলা খুবই বিখ্যাত, আপনারা সবাই আসবেন। এটা পাবনা হচ্ছে আপনার এই বেড়া, বেড়া থেকে হাতের বামে আপনার ইসলামিয়া
বেড়া ইসলামী ব্যাংকের পাশে।
ইসলামী ব্যাংকের পাশে। আপনারা দেখতে পাচ্ছেন যে কীরকম ভিড়, সিরিয়াল দেওয়ানো পাওয়া যাচ্ছে না।
সত্যি এখানে কিন্তু অনেক ভিড় লাগছে, কেননা আমাদের আসার পূর্বে নাকি আরো অনেক ভিড় ছিল, কিন্তু যেহেতু একটু।
এরকম সিঙ্গারা কোথাও পাওয়া যায় না।